একদিকে যেখানে কোচবিহারে পৌঁছাতে পারেনি তৃণমূল কংগ্রেস প্রার্থী, অন্যদিকে জেলা জুড়ে প্রচারে ঝড় তুলেছেন 2024 লোকসভা নির্বাচনের কোচবিহার কেন্দ্রের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। পুজো দিয়ে নির্বাচনী প্রচার শুরু করেন তিনি। প্রচার সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি ঘোষণা করেন, বিজেপি ক্ষমতায় আসলে দেওয়ানহাট স্টেশনে দাঁড়াবে উত্তরবঙ্গ এক্সপ্রেস। এতে একদিকে যেমন মানুষের উপকার হবে, অন্যদিকে দেওয়ানহাটের মতো গুরুত্বপূর্ণ ব্যবসা ক্ষেত্র আর্থসামাজিক উন্নয়ন ঘটবে। বলা বাহুল্য, দীর্ঘদিন থেকেই দাবি উঠছিল দিনহাটা স্টেশনের পর দেওয়ানহাটে স্টপেজ হোক উত্তরবঙ্গ এক্সপ্রেসের। স্থানীয় ব্যবসায়ীদের দাবি ছিল, তাদের উৎপাদিত মূলত কাঁচা শাকসবজি এবং পণ্য সামগ্রী অন্যত্র রপ্তানির ক্ষেত্রে সুবিধা হয়। এর ফলে এলাকার ব্যবসায়ীদের যথেষ্ট উন্নয়ন হবে এবং এলাকায় আর্থসামাজিক পরিস্থিতির উন্নতি হবে।
হয়েছে এবং আগামী দুদিন পর বৃহস্পতিবারে আমার সঙ্গে মিটিং এক রকমের ফাইনাল হয়ে আছে। তাই বলে কি উন্নয়নের কাজ বন্ধ থাকবে? কোনো বছরে লোকসভা নির্বাচন হয়, কোনো বছর বিধানসভা নির্বাচন হয়, কোনো বছর পৌরসভা নির্বাচন হয়, তো কোনো বছর ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন হয়। নির্বাচন তো প্রত্যেক বছরই হবে, কিন্তু উন্নয়ন তো থেমে থাকবে না। দেওয়ানহাটের শুধু নাগরিকগণ আমার কাছে আবেদন রেখেছিলেন দেওয়ানহাট স্টেশনে যাতে উত্তরবঙ্গ এক্সপ্রেস স্টপেজ দেয়। গতকাল জিএম নর্থ ফ্রন্টিয়ারের সাথে আমার মিটিং হয়েছে এবং আগামী দুদিন পর বৃহস্পতিবারে আমার সঙ্গে মিটিং এক রকমের ফাইনাল হয়ে আছে। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে অতি সত্বর খুব তাড়াতাড়ি, তাই বলে কি উন্নয়নের কাজ বন্ধ থাকবে? কোনো বছরে লোকসভা নির্বাচন হয়, কোনো বছর বিধানসভা নির্বাচন হয়, কোনো বছর পৌরসভা নির্বাচন হয়, তো কোনো বছর ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন হয়। নির্বাচন তো প্রত্যেক বছরই হবে, কিন্তু উন্নয়ন তো থেমে থাকবে না। দেওয়ানহাটের শুধু নাগরিকগণ আমার কাছে আবেদন রেখেছিলেন দেওয়ানহাট স্টেশনে যাতে উত্তরবঙ্গ এক্সপ্রেস স্টপেজ দেয়। গতকাল জিএম নর্থ ফ্রন্টিয়ারের সাথে আমার মিটিং হয়েছে এবং আগামী দুদিন পর বৃহস্পতিবারে আমার সঙ্গে মিটিং এক রকমের ফাইনাল হয়ে আছে। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে অতি সত্বর খুব তাড়াতাড়ি দেওয়ানহাট স্টেশনে উত্তরবঙ্গ এক্সপ্রেস স্টপেজ দিতে চলেছে।
নমো বিষ্ণু, নমো শ্রী বিষ্ণু হরি বিষ্ণু।
কথা বলতে মানা করো, কথা বলতে মানা করো।
মধ্য ফাল্গুন মাসে শুক্লপক্ষে তৃতীয়াং বিশ্বে। ঘটের দিকে দুটো যাই তো, নাহলে এটা করতে হবে।